আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শুভ সকাল ইরাক প্রবাসী ভাই বোনেরা, বাংলাদেশের সবাই কি অবস্থা, দিনকাল কেমন যাচ্ছে সবাই? তো আমার একজন ইরাক প্রবাসী ভাই কাজ করতেছে, এর পাশাপাশি বলতেছে যে কি বলে শুনেন, হ্যাঁ সবাই। এটা হচ্ছে আমাদের অফিসের বাইরে, আর এটা হচ্ছে যে আমার ইরাক প্রবাসী ভাই কাজ করতেছে, ঠিক আছে। ও আপনাদের সাথে কথা বলবে। ওর শখ হচ্ছে যে ইরাকের বাড়িতে বলে যে আমার মানে এত দামি একটা গাড়ি চোখের সামনে পড়ি থাকে, কিন্তু সমস্যাটা কি লেক্সাস, সমস্যাটা হচ্ছে যে গাড়ি চালাতে পারি না। তা আমি তো অনেকজনকে বলি, বিশ্বাস করেন না। এই যে দেখেন বন্ধু, এই গাড়িতে তুমি কিন্তু ছবি তুলতে পারবা, অনেক সুন্দর লাগবে কিন্তু। আজকে ছবি তোলার চান্স আছে, বুঝছো না?
তাই নাকি?
গাড়ি যেহেতু একদম পরিষ্কারও হয়ে গেছে, তারপরে যাই
ছবি উঠান যাবে?
ছবি উঠানো যাবে। তুমি আগে কাজটা শেষ করো।
আসলে দুঃখের বিষয় কি জানো, এত বড় একটা গাড়ি আছে, গাড়িরও মালিক আছে।
হ্যাঁ, একটু জোরে বলবা তাহলে সবাই শুনবো। হ্যাঁ, কি বলতে চাইছিলে বলো।
বড় একটা দুঃখের বিষয়, দুঃখের বিষয় এত বড় একটা গাড়ি আছে কিন্তু ড্রাইভিং জানি না, চালানোর মানুষ নাই,
হ্যাঁ আচ্ছা যাক, এখন শুনো, তুমি ইরাকে কয় বছর আছো?
খালি পরিষ্কার করি। দেখা হয়েছে সাত বছর দশ দশ।
প্রায় সাত বছর।
হ্যাঁ,
আচ্ছা, অনেক মানুষের মনে করো জানতে চাইবো যে তোমার বাড়ি কোথায়। তোমার বাড়ি কোথায় বাংলাদেশে?
গাজীপুর জেলা।
গাজীপুর জেলা।
হ্যাঁ,
তাহলে ইরাকে আসছো প্রায় সাত বছর।
ইয়েস।
আচ্ছা যাক, ইরাকে এ মালিকের কাছে সাত বছর আছো?
হ্যাঁ, ইরাকে বিভিন্ন রকমের কাজ করছে।
তাই
ইরাক জীবন কেউ এক মালিকের কাজ করে পার করছে নাকি এটা সতেরো বছর।
মানে ফ্রি ভিসার মতো। হ্যাঁ, ফ্রি ভিসার মতো যেখানে মন সেখানে কাজ করতে পারে।
ইয়েস।
বর্তমানে এখন আছে, নাম বলবো?
বর্তমানে আছি বসরা।
বর্তমানে বসরা আছো, কার অফিসে আছো?
না, যারও বিষয় আছে সেটা বলা যাবে না, সিক্রেট বিষয়।
মানে নাম বলা যাবে না, কার অফিসে আছে বলা যাবে না দর্শক মন্ডলী। তো গাজীপুরের কে কে আছেন? গাজীপুর কোথায় সাদেক?
বাসা হচ্ছে গাজীপুর কাপাসিয়া থানা।
গাজীপুর কাপাসিয়া থানা।
হ্যাঁ,
মাশাআল্লাহ, যাক। তো গাজীপুরের কে কে আছেন এখানে ভিডিওতে কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন।
বেশি বেশি শেয়ার করে দিবেন। আমার ভাইরা নতুন নতুন পেজ খুলছে, যে সে যেন ভাইরাল হতে পারে, সবাই মিলে সহযোগিতা করবেন।
আচ্ছা যাই হোক, তো ইরাকে কে কে আছেন বস্তার ভিতরে গাজীপুরের, এখানে কমেন্টে জানাবেন, আপনাদের সাথে আমরা যুক্ত হয়ে যাব, ঠিক আছে।
হ্যাঁ
আর যদি আশেপাশে হন, বসরা এই যে একেবারে মানে মিনাও আসা হোটেলের পাশে আছি আমরা, ঠিক আছে।
হ্যাঁ,
তা আমাদের ড্রাইভারও এসেছে। হ্যাঁ সাদেক, আব্দুল্লাহ,
ইয়াস, আজকে আজকে সুযোগ হারে যে ড্রাইভিং শেয়ার হয়,
তাই জাস্ট আজকে কিছু, আজকে তুমি একটা জিনিস শিখতে পারবা, কি জানো?
সুযোগ আছে। আব্দুল্লাহ
আজকে শিখতে পারবা যে কিভাবে স্টার্ট দে।
না না সব শিক্ষা আব্দুল্লাহ
আব্দুল্লাহ শোনেক, আব্দুল্লাহ আব্দুল্লাহ ও শোনো, গোল গোল ওয়াহেদ শাহ লাজিম কুল্লে কামেল শুনো ডাইভিং ও মার অফ সিয়ারা।
علمت عبد الله.
انا اعلم اعلمك اليوم؟
এ
ايه اليوم والله ما كل شغل.
يا اغسل السيارة خلينا نطلع بيها.
ايه
يلا اغسل.
এ
انت انت علم والله.
والله غسل انا اعلم، قلت ما هسه خابر ماما قال ارجع على محمد السيارة.
ايه
يلا غسل سيارة. اصعد لك البيك اب هناك؟
اول علم سر خلاص جيب هناك علم
কি বলে শুনেন, আরবি যারা বুঝেন তারা বুঝতে পারবেন।
والله والله والله.
اقول ايوه.
আল্লাহু আকবার।
عبد الله
ও আমাদের অফিসে চাকরি করে।
صدق
ও ও আস্তে আস্তে ব্যথা পাইছে রে।
صدق والله اليوم علم
انا ما اقدر اعلمك فيها محمد.
ما كله منا خاصة هذا شارع
ইরাকির সাথে কিভাবে দুষ্টামি করে দেখেন
بس مرة واحدة
واحد مرة هذا شارع هذا شارع متحرك ما كنا علمت والله
বাংলাদেশি ভাই।
تجي ماما باكر،
الغير لو بنغلاديش
تجي ماما باكر، اقول يا محمد على السيارة راح
এই যে পুরো এরিয়াটা,
ما شو تقول
আমাদের এই বিল্ডিংটা, যে যে দেখতেছেন পুলিশ, তারা আমাদের এই বিল্ডিংটা ভাড়া দিতে হয়। না মা বেবি
ما جنت؟
লাউনে নেত মাকো ইয়ম নেত মাকো
يس
সাদেক।
والله ما ابي.
ওকে
مو قول علم
بس ظهر كذا ظهر باور.
مو قول له انت
ওকে বন্ধুরা, রাখলাম।
ماما ما موجودة.
لا لا مو هسه انت قول له.